আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যেহেতু বেশি কথা শুনতে পছন্দ করেন না, সেজন্য সরাসরি চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। সো আজকে ট্রেন্ডিং কন্টেন্ট হচ্ছে ক্যাচিং কালার ফিশ, এবং এই কন্টেন্টটার সবথেকে ভালো দিক হচ্ছে এটার জন্য আপনার খুব বেশি সেট আপ বা অনেক কিছুর প্রয়োজন নেই। আপনি খুব সহজেই এই কন্টেন্টটা মেক করতে পারবেন। এবং এই কন্টেন্টটা অনেক দিন আগে থেকে ট্রেন্ডে আছে, বাট হচ্ছে এই টাইটেলে ছিল না। এই টাইটেলটা নতুন করে আসছে। এই টাইটেলটা এখন ভালোই ভিডিও র্যাঙ্ক করতেছে এবং এই কন্টেন্টটাই আপনারা চাইলে কাজ করতে পারেন। কারণ হচ্ছে এখানে কম্পিটিশনটা একটু লো, যার কারণে এখানে ভিডিওটা ভালো ভিউজ হওয়ার একটা পসিবিলিটি কিন্তু এখানে আছে। ভিউজ কম হলেও যেহেতু কম্পিটিটর কম, আপনারা একটা ভালো আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন বলে আমি বিলিভ করি। এবং যদি আপনাদেরকে একটা জিনিস বলি যে এটা কিন্তু ইউরি ফিশিং নামে পরিচিত। এতদিন সবাই ইউরি ফিশিং নামে সবাই চিনতো বা বেশিরভাগ মানুষ হচ্ছে পরিচিত ছিল আর কি। হ্যাঁ, সো এই কালার ক্যাচ কালার ফিশিংয়ের এই ভিডিওগুলো আপনারা বানাতে পারেন খুব সহজে এবং এটার জন্য অনেক বেশি সেট আপের প্রয়োজন পড়বে না। তো এই ছিল আজকে ট্রেন্ডিং টপিক। আশা করি আপনাদের ভালো লাগবে বা কাজে আসবে। আর আল্লাহ পাক চাইলে এই কন্টেন্টটা নিয়ে কাজ করলে আশা করি অবশ্যই আপনারা, আল্লাহ পাক চাইলে অবশ্যই আপনারা সফল হবেন। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।